আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন সেই সৌদি আরবের দুপুরবেলার সেই চমৎকার দৃশ্যটি। দেখুন প্রচণ্ড রোদের ভিতরে আমরা পার হচ্ছি রোডটি, এবং দেখুন সিঙ্গেল পার হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন সেই চার রাস্তার মোড়, এবং সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি বাঙালি বাজার নামে পরিচিত। এখানে বাঙালি পাকিস্তানিরা এখানে দোকান দিয়ে আছে এবং আপনি অনেক কিছুই বাংলাদেশের সঙ্গে মিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি বিষয় আপনাদেরকে দেখাতে চাচ্ছি, দেখুন রোড পার হয়ে এই সামনেই দেখুন সেই ফুটপাতের দোকানগুলো, যেটা বাংলাদেশ ভারতে মিলে যায় রাস্তাঘাটে। এখানে অনেক অস্থায়ীভাবে অনেক বাঙালি পাকিস্তানি এখানে দোকান দিয়ে আছে। তবে এখানে আপনি অনেক কিছু পুরনো কাপড়, ব্যবহৃত জিনিসপত্র মিলে যায় এবং যেমন পেয়ে যাবেন আপনি শার্ট, প্যান্ট, গেঞ্জি, পুরনো অনেক কিছু পেয়ে যাবেন, হাঁড়ি, পাতিল, মাল্টি ফ্ল্যাগ, আপনার প্রয়োজনীয় অনেক জিনিস এখানে মিলে যাবে ইনশাআল্লাহ। মাল্টি ফ্ল্যাগ আছে, আপনার হাঁড়ি পাতিল আছে এবং অনেক কিছু আপনি এখানে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো যারা সৌদি আরব থেকে দেখছেন অবশ্যই কোনো কিছু প্রয়োজন হলে আপনারা এখানে আসতে পারেন, এবং যারা দাম্মাম এবং জুবাইলের আশেপাশে আছেন আর যারা বাইরে থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।